সুপ্রিয় দর্শক মন্ডলী, ইউরোপ আমেরিকার মধ্যে চলছে ভয়াবহ যুদ্ধের দামামা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ক্ষমতা টিকিয়ে রাখতে ইরান বিরোধী যুদ্ধের পথ বেছে নিচ্ছে নেতানিয়াহু। আর জানিয়ে দিব ভেনেজুয়েলার পর এবার কম্বোডিয়া, মেক্সিকো ট্রাম্পের হুঁশিয়ারি। শত্রুকে সমূলে ধ্বংস করা অঙ্গীকার করল উত্তর কোরিয়া। হ্যান্ডকাপ করা মাদুরোকে করা নিরাপত্তা নেওয়া হলো আদালতে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউরোপের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধ অবস্থায় ইরান। যে কারণে সিরিয়ার আইস ঘাঁটিতে যৌথ হামলা যুক্তরাজ্য ফ্রান্সের। অবৈধ অস্ত্র উদ্ধারে বাংলাদেশ সন্ত্রাসীদের গ্রেপ্তার, সারা দেশে চলছে যৌথ বাহিনীর অভিযান। এবং সর্বশেষে জানিয়ে দিব ভেনেজুয়েলার ঘটনা বলে আমেরিকা মোকাবেলা ইউরোপের জন্য এক কঠিন যুদ্ধ পরীক্ষা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ক্ষমতায় টিকিয়ে রাখতে ইরান বিরোধী যুদ্ধের পথ বেছে নিয়েছেন নেতানিয়াহু। পার্সটুডে প্রতিবেদনে বলা হয়েছে, the hill গত 2 জানুয়ারি ইরানে আক্রমণের নেতানিয়াহুর রাজনৈতিক অস্থির অস্তিত্ব শিরোনামে একটি নিবন্ধ প্রকাশ করেছে, যা লিখেছে Center for the Studies and International Studies এর সিনিয়র উপদেষ্টা এবং যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রতিরক্ষা বিভাগের কর্মকর্তা ডেভিড এস জাইকে। নিবন্ধটি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ইরানের প্রতি যুদ্ধদেহী মনোভাব এবং বিভিন্ন দিক দিয়ে আলোচনা করেছে। নিচে নিবন্ধের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো উল্লেখ করা হলো। ট্রাম্পের সাথে সাক্ষাৎ ইরান প্রসঙ্গ। নেতানিয়াহু গাজার যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের সাথে সম্প্রতি এক সাক্ষাতের মতো পার্থক্য থাকলেও তারা উভয় একমত হন যে ইরানে পারমাণবিক কর্মকাণ্ড অব্যাহত থাকলে তেহরানের বিরুদ্ধে নতুন হামলা চালানো হবে। নেতানিয়াহু সর্বদা নিজেকে ইসরায়েল নিরাপত্তা গ্যারান্টার হিসেবে উপস্থাপন করেছেন, কিন্তু 7 অক্টোবর 2023-এ হামলা এই দাবি প্রশ্নের মুখে ফেলে দেওয়া হয়। হামাসের অর্থায়নের জন্য কাতারকে অনুমতি দেওয়া তার নীতি এই হামলার পথ প্রশস্ত করেছিল। তা সত্ত্বেও নেতানিয়াহু হামলা দায় স্বীকার করেনি। এখন তার গ্রহণযোগ্যতা ফিরে পেতে যে কোনো সময়ের চেয়ে বেশি ইরানের বিরুদ্ধে যুদ্ধ মার্কিন সমর্থন পাওয়ার চেষ্টা করেছেন। নির্বাচন ও বৈধতা সংকট। নেতানিয়াহুর উপর মূল চাপ আসে আসন্ন নির্বাচন থেকে। জরিপে দেখেছে লিকুদ দল মাত্র 25টি আসন পাবে, যা একটি জোট সরকার গঠনের প্রয়োজনীয় সংখ্যক চেয়ে অনেক কম। নির্বাচনে পরাজিত হলে তিনি দুর্নীতির মামলায় দণ্ডিত হওয়ার ঝুঁকির মুখে পড়বেন, যদি তা ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজোগ ট্রাম্পের অনুরোধে তাকে আগাম ক্ষমা করা হয়, যা অবশ্যই ইসরায়েলের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা।
ভেনিজুয়েলার পর এবার কম্বোডিয়া মেক্সিকোকে ট্রাম্পের হুঁশিয়ারি। ভেনিজুয়েলায় অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার ঘটনাকে ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে যখন তীব্র বিতর্ক চলছে, ঠিক সেই সময় লাতিন আমেরিকা আরো তিনটি দেশকে প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাম্প্রতিক এক বক্তব্যে ট্রাম্প এসব দেশকে মাদক পাচারের প্রধান উৎস হিসেবে আখ্যায়িত করেন। তার দাবি, লাতিন আমেরিকার কয়েকটি দেশ থেকে যুক্তরাষ্ট্রে মাদক প্রবাহ অবৈধ অনুপ্রবেশ মার্কিন জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর হুমকি হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র আর কোনো ধরনের ছাড় দেবে না বলে স্পষ্ট বার্তা দেন তিনি। ডোনাল্ড ট্রাম্প বলেন, মাদক সন্ত্রাস সীমান্ত অনুপ্রবেশ ঠেকাতে যা করা দরকার আমরা তাই করব। কেউ যদি আমাদের সতর্কবার্তা উপেক্ষা করে তাহলে তার ফল ভোগ করতে হবে। ভেনিজুয়েলা ঘটনা উদাহরণ টেনে তিনি ইঙ্গিত দিয়ে বলেছেন, প্রয়োজনে অন্য দেশগুলোর ক্ষেত্রে কঠোর ব্যবস্থা নিতে পারে ওয়াশিংটন। বিশেষ করে কম্বোডিয়া প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে উদ্দেশ্য করা ভাষায় সতর্কবার্তা দেন ট্রাম্প। তিনি বলেছেন, কম্বোডিয়া সরকার যেন নিজেদের দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করে এবং মাদক কার্টেল দমনে কার্যকর পদক্ষেপ নেয়। ট্রাম্পের বক্তব্য কূটনৈতিক শালীনতা লঙ্ঘন করেছে বলে ইতিমধ্যেই আন্তর্জাতিক মহলে আলোচনা শুরু হয়েছে। শত্রুকে সমূলে ধ্বংস করার অঙ্গীকার উত্তর কোরিয়ার। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের আদেশ পাওয়া মাত্রই শত্রুদের সমূলে ধ্বংস বা নিশ্চিহ্ন করে ফেলা হবে বলে অঙ্গীকার করেছেন দেশটির সামরিক বাহিনী। উত্তর কোরিয়ার সেনাবাহিনী কর্নেল লি উন লিং এবং নৌবাহিনী লেফটেন্যান্ট কমান্ডার ইউকিং সং সহ ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা অঙ্গীকার ব্যক্ত করেছেন। রোববার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন এর একটি প্রতিবেদনের তথ্য জানানো হয়। এর আগে শনিবার কোরীয় যুদ্ধবিরতি ৭১তম বার্ষিক উদযাপন অনুষ্ঠানে প্রেসিডেন্ট কিম জং উনের উপস্থিতিতে যুক্তরাষ্ট্র প্রতিবেশী দক্ষিণ কোরিয়ার প্রতি সর্বাত্মক ঘৃণা প্রকাশ করে ওই অঙ্গীকার করেন তারা। এই সময় যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়াকে পরমাণু যুদ্ধের উস্কানি দেওয়ার ক্ষেত্রে শয়তানি চক্র বলে অভিযুক্ত করেন সামরিক কর্মকর্তা। সেই সঙ্গে তারা নিজেদের যুদ্ধের দক্ষতা আরো জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছেন, যাতে supreme commander president Kim Jong Un আদেশ দেওয়া মাত্রই কোন রকম বিলম্ব না করে শত্রুর উপর অপ্রতিরোধ্য আক্রমণ করা যায় এবং তাদের সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া হয়। উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্রের মধ্যে বর্তমানে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। দুই দেশের মধ্যে চলমান উত্তেজনা কমানো এবং উত্তর কোরিয়াকে পরমাণু নিরস্ত্রীকরণের বিষয়ে আলোচনা 2019 সাল থেকে স্থগিত হয়েছে। সূত্র পার্স টুডে। হ্যান্ডকাপ করা মাদুরোকে কড়া নিরাপত্তায় নেওয়া হলো আদালতে। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে কড়া নিরাপত্তায় নেওয়া হলো নিউ ইয়র্কের আদালতে। এ সময় তার চারপাশে ছিল সশস্ত্র করা নিরাপত্তা। সর্বশেষ খবর, মাদুরো তার স্ত্রী সিলিয়া ফ্লোরেন্সকে নিয়ে নিরাপত্তা রক্ষীরা এরই মধ্যে পৌঁছেছেন ম্যানহাটন কোর্ট বিল্ডিং এ। ভেনিজুয়েলা ভ্রমণের নাগরিকদের সতর্ক করল রাশিয়া। ভেনিজুয়েলা ভ্রমণ না করতে রুশ নাগরিকদের পরামর্শ দিয়েছে দেশটির দূতাবাস। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা টাসের প্রতিবেদন বলা হয়, কারাকাসে অবস্থিত রুশ দূতাবাসে সতর্কতা জারি করেছেন। প্রতিবেদনে আরো বলা হয়, গত সপ্তাহে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আটক করে নিয়ে যাওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাশিয়া সরকার এই ঘটনা গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এতে ভেনেজুয়েলার বিরুদ্ধে সশস্ত্র আগ্রাসনের একটি কর্মকাণ্ড হিসেবে আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানানো হয়। যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউরোপের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধ অবস্থায় ইরান প্রেসিডেন্ট মাসুদ। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তার দেশ বর্তমান যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউরোপের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধের মধ্যে রয়েছে এবং এই বৈরী শক্তিগুলো চাপের মধ্যে ইরান তার পারমাণবিক সক্ষমতা পুনর্গঠন দিকে অগ্রসর হচ্ছে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম শনিবার এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই কঠোর মন্তব্য করেন। তিনি বলেন, তার বিশ্বাস ইরান ইতিমধ্যেই পশ্চিমাদের সঙ্গে যুদ্ধ আবদ্ধ। এই খবর দিয়েছে অনলাইন ডেইলি মেল। তিনি বলেন, আমরা যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউরোপের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধে রয়েছে। তারা চায় না আমাদের দেশ স্থিতিশীল থাকুক। পেজেশকিয়ান 1980-88 সালে ইরান ইরাক যুদ্ধের কথা স্মরণ করে বলেন, যে যুদ্ধে প্রায় 10 লক্ষের বেশি মানুষ নিহত হয়েছিল। বর্তমান সংঘাত পরিস্থিতি সেই যুদ্ধের চেয়ে ভয়াবহ মাত্রায় রূপ নিতে পারে। তিনি আরো বলেন, এই যুদ্ধ ইরাকের সঙ্গে যুদ্ধ যুদ্ধের চেয়েও খারাপ। গভীরভাবে বলা যায়, পরিস্থিতি অনেক বেশি জটিল ও কঠিন। ইরাকের সঙ্গে যুদ্ধের পরিস্থিতি স্পষ্ট ছিল, তারা মিসাইল ছুড়ত, আমরা জানতাম কোথায় জবাব দেব, কিন্তু এখন আমরা চারদিক থেকেই পরিবেষ্টিত। যে কারণে সিরিয়ায় আইএস ঘাঁটিতে যৌথ হামলা যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের। সিরিয়া আইএস জঙ্গি সংগঠন আবার যেন শক্তিশালী উঠতে না পারে, সে কারণে দেশটি ইসলামিক স্টেট is একটি আস্তানা শনিবার রাতে যৌথ বিমান হামলা চালিয়েছে যুক্তরাজ্য ফ্রান্স। এক বিবৃতিতে তথ্য নিশ্চিত করেছেন ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ব্রিটেন ও ফ্রান্সের রবিবার জানিয়েছে, সিরিয়া ইসলামী স্টেট is গোষ্ঠীর বিরুদ্ধে যৌথ হামলা চালিয়েছে তারা, যাতে এই জঙ্গি সংগঠনটি আবার শক্তিশালী উঠতে না পারে। ফ্রান্স বলছে, এটি ছিল অপারেশন ইনহেরিটেন্ট রিলস এর অংশ, যা ইরাক, সিরিয়া, লিবিয়ায় আইএস এর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আন্তর্জাতিক অভিযান। এদিকে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার রাতে ফ্রান্সের সঙ্গে সমন্বয়ে সিরিয়া একটি ভূগর্ভস্থ স্থাপনায় হামলা চালানো হয়। এবার অবৈধ অস্ত্র উদ্ধার, সন্ত্রাসীদের গ্রেপ্তারে সারা দেশে শুরু হয়েছে যৌথ বাহিনীর অভিযান। নির্বাচনকে সামনে রেখে সারা দেশে যৌথ বাহিনী অভিযান শুরু হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ। কক্সবাজার জেলা প্রশাসন আয়োজিত এক সভায় তিনি এক তথ্য জানান। তিনি আশা প্রকাশ করেছেন, আজকের মধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিপত্র জারি হবে এবং সবাই সেই পরিপত্রের গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরা হবে। তিনি বলেন, এখন থেকে যৌথ বাহিনী অপারেশন শুরু হবে সারা দেশে সকল বাহিনী প্রধানদের নিয়ে। নির্বাচন কমিশন ইতিমধ্যে মিটিং হয়েছে, এ বিষয়ে সকল হেডকোয়ার্টার অবগত। যৌথ বাহিনীর অভিযানের মূল লক্ষ্য হবে তিনটি: এক, অবৈধ অস্ত্র উদ্ধার, নির্বাচনের সামনে যে অবৈধ অস্ত্র সরবরাহ আছে সেগুলো উদ্ধার করা, যেগুলো উদ্ধার করা সম্ভব নয় সেগুলো যে কোনো অপকর্মে ব্যবহৃত হতে না দেওয়া। ইসি সানাউল্লাহ বলে, 2 নম্বর বিষয় চিহ্নিত সন্ত্রাসীকে গ্রেপ্তার এবং আইনের আওতায় নিয়ে আসা, নির্বাচন কেন্দ্রিক দল প্রার্থীদের আচরণ বিধি।
ভেনিজুয়েলার ঘটনাবলী আমেরিকার মোকাবেলায় ইউরোপের জন্য এক কঠিন পরীক্ষা। ভেনিজুয়েলায় মার্কিন সামরিক অভিযান এবং দেশটির প্রেসিডেন্টের অপহরণের ঘটনা ইউরোপকে সাম্প্রতিক বছরগুলো সবচেয়ে কঠিন আইনি রাজনৈতিক পরীক্ষার মুখোমুখি করেছে, যেখানে নিয়মতান্ত্রিক শৃঙ্খলা মেনে চলা দাবি এবং ওয়াশিংটনের সাথে জোটের বিবেচনার মধ্যে ব্যবধানে আগে চেয়ে আরো স্পষ্ট হয়ে উঠেছে। ভেনিজুয়েলার সাম্প্রতিক ঘটনাবলী আঞ্চলিক সংকট অতিক্রম করে দ্রুত ইউরোপীয় মিডিয়া এবং আইনি মহলে গুরুতর একটি সমস্যা পরিণত হয়েছে। বিশ্লেষণে একটি উল্লেখযোগ্য অংশ জুড়ে রয়েছে আন্তর্জাতিক আইনি দৃষ্টিকোণ থেকে মার্কিন সামরিক অভিযান এবং ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো স্থানান্তর বিষয়টি পর্যবেক্ষণ করা পর্যালোচনা। আরো উল্লেখ করা হয়েছে, নিরাপত্তা পরিষদ অনুমোদন ছাড়াই ওয়াশিংটনকে এরকম পদক্ষেপ নিয়েছে এবং আত্মরক্ষা কাঠামোর বাইরে অভিযানটি পরিচালিত হয়েছে। ইউরোপে এই মামলাটি বিশেষভাবে সংবেদনশীল হয়ে উঠেছে, কারণ ঠিক এই আইনি নীতিগুলো উপর নির্ভর করে পশ্চিমা সরকার সাম্প্রতিক বছরগুলোতে ইউক্রেন মামলা বলপ্রয়োগের নিন্দা জানিয়েছে।